28 জানুয়ারি দেখলাম প্রেস কনফারেন্স করেছে শাহরিয়ার কবির। তাকে আমাদের দেশের লোকেরা কিছু জানি কয় না, আমি বলি নাই, আপনাদেরও কথা না, এটা বলেছেন এদেশের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী এক সেক্টর কমান্ডার। তার কথা তো হালকা ভাবে নেওয়া যায় না, তার কথা তো হালকা ভাবে নেওয়া যায় না। তিনি বলেছেন ৭১ সালে পাকিস্তানি জানোয়ারেরা বাংলাদেশের নিরীহ মানুষের উপর যখন ঝাঁপিয়ে পড়েছে, মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছে, তখন এই শাহরিয়ার কবির পাকিস্তানিদেরকে দেশি মোরগ সাপ্লাই দিয়েছে। আমরা বলবো মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডারের সেই কথাকে আমলে নিয়ে দায়িত্বশীল মহল শাহরিয়ার কবিরের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করেন। অভিযোগ প্রমাণিত হলে পরে ট্রাইব্যুনালে তাকে হাজির করে যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত প্রমাণিত হলে তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড বাস্তবায়ন করতে হবে। আর আমিও বলি, যেমন কুকুর তেমন মুকুর দরকার। এই শাহরিয়ার কবির যে ট্রান্সজেন্ডারের পক্ষে কথা বলে, তারে শুধু এতটুকু বলবো, তুই তোর বউয়ের কাছে যা, গিয়ে বল, দেখো বউ, এত বছর ধরে আমি সংসার করি তোমার সাথে, তোমার কবির এখন থেকে মনে মনে কবিরা বা কবরী। এটা বলে দেখ, আমার তো মনে হয় তোর বউ তোরে ভালো কোনো জুতা না, বাথরুম থেকে স্যান্ডেল এনে ওই জুতা দিয়ে তোরে পিটাবে। সুতরাং এই বদমাইশি সমকামিতার এই শিক্ষা ব্যবস্থাকে বইয়ের ভিতরে রাখতে দেওয়া হবে না, হবে না, হবে না। এই দেশ হচ্ছে অলিয়া উলিয়াদের আবাদ করা, পীর মাশায়েখদের আবাদ করা, মেহনতে করা। এই জমিনে নাস্তিকতাবাদী শিক্ষা কারিকুলাম বরদাস্ত করা হবে না, চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। transgender কি শয়তানি, ইবলিস এখন রিটায়ার্ডে চলে গেছে। কি শয়তানি শরীফ থেকে এটার প্র্যাকটিক্যাল অ্যাপ্লাই শুরু হয়েছে। গত সপ্তাহে ঢাকার এক গার্লস স্কুলে এক ছেলে বুরখা পরে ঢুকে গিয়েছে, পুলিশ তারে পিটাইছে, দেখেন নাই আপনারা? শরীফ থেকে শরিফা। একটা ছেলে ছেলের মতোই দৈহিক বৈশিষ্ট্য, কণ্ঠ ছেলের মতো, ছেলের মতো দাড়ি গোঁফ সবই গজায়, মনে মনে সে ভাবে মেয়ে। কি জাতের শয়তানি, মনে মনে ভাবে এরা মনস্তাত্ত্বিক লিঙ্গবাদী, এটা তার মানসিক রূপ, তার মনের রূপ, মনের রোগের চিকিৎসা করুক, কিন্তু এটাকে প্রমোট করা, আইন পাশ করা, বৈধতা দিয়ে কিংবা পাঠ্য বইয়ে ঢুকিয়ে দিয়ে ছেলে মেয়েদের ব্রেইন ওয়াশ করা বরদাস্ত করবে না দেশের মানুষ। এই যে ক্লাস 7-এর বইয়ে এটা আছে, বাচ্চারা যদি এগুলা পড়ে তো পরিণতি কি হবে শুনেন, দলমত নির্বিশেষে সবাই এটা শুনুন, আপনিও বিপদে পড়বেন। আপনার ছেলে মনে করেন এটা পড়লো, আপনার ছেলে ইন্টারমিডিয়েটে কলেজে যাওয়ার পরে বা ইউনিভার্সিটিতে যাওয়ার পরে সে যখন হোস্টেলে সিট দরকার, তখন হোস্টেল সুপারকে যদি বলে, স্যার দেখতে আমি মুন্না, কণ্ঠ মুন্নার মতো, কিন্তু সিট লাগবে, এখন আমি মনে মনে মুন্নি, আমার মহিলা হোস্টেলে সিট দেন, তো পরিস্থিতি কি হবে?
যদি বলে স্যার দেখতে আমি না মনে মনে মহিলা সিট দেন। পরিস্থিতি কি?
শিয়াল মুরগির খামারের পাশে এসে মুরগিকে বলছে, দেখো মুরগি, আমি দেখতে শিয়াল কিন্তু মনে মনে আমি মুরগি।
শিয়াল পাশে এসে বলছে, দেখো মুরগি, আমি দেখতে মনে মনে আমি মুরগি।
এখন মুরগির যদি দয়ামায়া হয়, যদি বলে ঠিক আছে মনে মনে যেহেতু মুরগি আমাদের সাথেই থাকুক, তো শেয়াল মনে মনে মুরগি হয়ে মুরগির খামারে ঢুকলে সকালবেলা একটা মুরগি থাকবে? শেয়াল মনে মনে মুরগি হয়ে মুরগির খামারে ঢুকলে মুরগির যে পরিণতি হবে, মুন্না মুন্নি হয়ে কলেজ বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে সিট পেলে মেয়েদের পরিণতিও তাই হবে। শুধু তাই নয়, মুন্না যদি মনে মনে মুন্নি হয়, আপনাকে যদি বলে আব্বু আমি কিন্তু এখন মুন্নি, আমারে বিয়ে দেন, বিয়ে যদি মুন্নার সাথে দেয় বাসর ঘরে দেখা যাবে বাসর করতেও সমস্যা, দুটা এক জাত। ঠিক কিনা বলেন? মনে মনে মুন্নি হইলে কি হবে, জিনিস তো মুন্না। তারপরে সম্পদ বন্টন করতে গেলে তো আরো সাংঘাতিক পেস লাগবে। মুন্নি যদি বলে আব্বু এতদিন মুন্নি ছিলাম, এখন আপনি জায়গা জমি বন্টন করবেন, মনে মনে মুন্না, দেন তো বন্টন করে। সুতরাং এগুলো হলো শয়তানি, বদমাইশি, নোংরামি আর সমকামিতাকে প্রমোট করার জন্য এইসব বদমাশি ইহুদি খ্রিস্টান আর পশ্চিমাদের গুলামরা এগুলো বইয়ে ঢুকিয়ে দিয়েছে। 28 জানুয়ারি দেখলাম প্রেস কনফারেন্স করেছে শাহরিয়ার কবির, তাকে আমাদের দেশের লোকেরা কিছু জানি কয় না, আমি বলি নাই, আপনাদেরও কথা না, এটা বলেছেন এদেশের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী এক সেক্টর কমান্ডার। তার কথা তো হালকা ভাবে নেওয়া যায় না, তার কথা তো হালকা ভাবে নেওয়া যায় না। তিনি বলেছেন ৭১ সালে পাকিস্তানি জানোয়ারেরা বাংলাদেশের নিরীহ মানুষের উপর যখন ঝাঁপিয়ে পড়েছে, মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছে, তখন এই শাহরিয়ার কবির পাকিস্তানিদেরকে দেশি মোরগ সাপ্লাই দিয়েছে। আমরা বলবো মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডারের সেই কথাকে আমলে নিয়ে দায়িত্বশীল মহল শাহরিয়ার কবিরের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করেন। অভিযোগ প্রমাণিত হলে পরে ট্রাইব্যুনালে তাকে হাজির করে যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত প্রমাণিত হলে তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড বাস্তবায়ন করতে হবে। আর আমিও বলি, যেমন কুকুর তেমন মুকুর দরকার। এই শাহরিয়ার কবির যে transgender এর পক্ষে কথা বলে, তারে শুধু এতটুকু বলবো, তুই তোর বউয়ের কাছে যা, গিয়ে বল, দেখো বউ, এত বছর ধরে আমি সংসার করি তোমার সাথে, তোমার কবির এখন থেকে মনে মনে কবিরা বা কবরী, এটা বলে দেখ। আমার তো মনে হয় তোর বউ তোরে ভালো কোনো জুতা না, বাথরুম থেকে স্যান্ডেল এনে ওই জুতা দিয়ে তোরে পিটাবে। সুতরাং এই বদমাইশি সমকামিতার এই শিক্ষা ব্যবস্থাকে বইয়ের ভিতরে রাখতে দেওয়া হবে না, হবে না, হবে না। এই দেশ হচ্ছে অলিয়া উলিয়াদের আবাদ করা, পীর মাশায়েখদের আবাদ করা, মেহনতে করা। এই জমিনে নাস্তিকতাবাদী শিক্ষা কারিকুলাম বরদাস্ত করা হবে না, চলতে দেওয়া হবে না, হবে না, হবে না।